হ্যাঁ, আমি এখানে আসলাম কিভাবে? আরে মন্টু, আমি এখানে আসলাম কিভাবে? আরে বেটা, তুই তো সাগরের পার চিতে পইরা আসিলি, আমি তোরে ওখান থেকে তুইলা নিয়ে আইছি। আরে কি বলিস, তুই কি ওখানে আর কাউকে দেখিসনি? ওই রাক্ষসনীগুলি কোথায় চলে গেছে? আরে বেটা, তুই কি পাগল হয়ে গেলি নাকি? এটা হইছে 2024 সাল, বর্তমানে রাস্তাঘাটে রোবট চলে, কোনো রাক্ষসনী চলে না। আরে মন্টু, তুই বিশ্বাস কর, সত্যি আমাদের শহরে কতগুলা নাগিন এসেছে, ওরাই তো আমার এই অবস্থা করেছে। আরে ভাই, আমার তো মনে হইতাছে তুই গাঁজা গুজা খেয়ে আমার সাথে আবল তাবল বলছিস। আরে তুই বিশ্বাস করবি না, তাহলে একটা কাজ কর, চল আমরা দুইজনে গিয়ে ওই নাগিনগুলাকে খুঁজি। আরে আমি কি তোর মতো পাগল নাকি যে রাস্তাঘাটে গিয়ে নাগিনী খুঁজবো? আরে বেটা, এইসব যদি মানুষ শুনে না তাহলে তো সবাই আমার উপরে হাসাহাসি করবে, তুই এসব বাদ দে। আরে মন্টু, তুই বিশ্বাস করিস আর না করিস, আমার সাথে চল। আরে আমার তো মনে হইতাছে তুই আমাকে পাগল বানিয়ে ছেড়ে দিবি। মন্টু, মন্টু, সামনে দেখ এগুলা কি। ওরে মারে, এগুলা কি? এগুলা দি সত্যি সত্যি নাগিনী, এগুলার হাতে কি, এ তো আমাকে মেরে ফেলবে। আরে তুই ভয় পাইস না, আমি এগুলাকে দেখছি। ওই নাগিনীরা, তোরা আমাদের শহরে আক্রমণ করেছিস কেন? এখান থেকে চলে যা।
আমরা এই শহর থেকে এত সহজেই যাব না, সবাইকে মেরে ফেলবো, তোকেও মেরে ফেলবো।
ওরে মারে, এই নাগিনীগুলা দিয়ে আমাগরে মারতে আইতাছে। আরে বেটা, তুই কি আমাকে এখানে মারতে এসেছিস? আরে বেটা, কথা না বলে চল চল, এগুলাকে আমাদের শহর থেকে তাড়াতে হবে। ওরে বেটা, তুই এগুলাকে কিভাবে তাড়াবি? এদের হাতে যেই সব অস্ত্র রয়েছে আমাদেরকে তো এইভাবে মেরে দেবে। আরে তুই শুধু এখানে থাক, আমি দেখ ওদেরকে আমি কিভাবে তাড়াই, তার জন্য আমাকে থানায় যেতে হবে। তুই এখানে মন্টু থাক, আমি থানা থেকে একটা ব্যবস্থা করে আসি। আরে যা যা, তুই কি ব্যবস্থা করবি কর, আমাকে আর ডাকিস না, আমি এদের হাতে মরতে চাই না। বন্ধুরা, এই শয়তান নাগিনীগুলা মনে করছে সহজেই আমাদের শহরটাকে দখল করে নেবে, কিন্তু এটা আমি কখনোই হতে দেব না। আমি এখন একটাই কাজ করব, থানা থেকে আমাদের সেই মিসাইলটা নিয়ে আসবো, আর আমরা এই শহরটাকে আ আ আ ওই মিয়া, তুমি কি আসার আর কোনো জায়গা পাও না? যেখানে খুশি সেখানে লেন করে ফেলাও।
হ্যাঁ?
আরে ভাই, একটু টেনশনে রয়েছি, কিছু মনে করবেন না, আমি স্যারের সাথে একটু কথা বলবো। ও স্যার, ও স্যার, একটা জরুরি কাজে আপনার কাছে এসেছি। কি কাজ, তাড়াতাড়ি বলো। আরে স্যার, আমাদের শহরে তো নাগিনী আক্রমণ করেছে, তো আপনাদের কাছে যে মিসাইলটা লঞ্চারটা রয়েছে সেটা আমাকে দেন। তাই নাকি? তবে এই নাও, কিন্তু তাড়াতাড়ি কিন্তু চলে আসো। ঠিক আছে স্যার, আমি তাড়াতাড়ি চলে আসব।
তো বন্ধুরা, আমাদের শহরের পুলিশদের কাছ থেকে কিন্তু আমি লঞ্চারটা নিয়ে নিয়েছি, আর এটা দিয়ে এবার আমি নাগিনীদের শিক্ষা দিয়ে দেবো। ওরা এসেছে আমাদের শহরটাকে দখল করতে। ওই নাগিনীগুলা তো জানে না যে আমরা এই শহরটাকে রক্ষা করার জন্য সব কিছু করতে পারি। ওদেরকে এখন দেখিয়ে দেবো যে আমরা কি করতে পারি। হেই নাগিনীরা, তোমরা কি ভেবেছো? এখান থেকে দ্রুত চলে যাও, নালে কিন্তু তোমাদের বিপদ আছে।
এরা নাকি আমাদের বিপদ আছে, তোকে এখনই মেরে ফেলবো, এখনই।
তবে এই দেখ আমি কি করি। এ লে, তোদের সবগুলাকে মেরে দেবো। এ লে, সবগুলাকে মেরে দিয়েছি। তোরা কি ভেবেছিস আমাদের সাথে এত সহজে পেরে যাবি? তোরা দেখ আমি তোদেরকে কিভাবে হারিয়ে দিয়েছি। এবার তোদেরকে এরম অবস্থা করবো যে তোদের লাশও খুঁজে পাওয়া যাবে না, সবগুলা উড়িয়ে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা কিন্তু অবশেষে আমাদের শহরটাকে রক্ষা করে নিয়েছি। আর এটার জন্য তোমরা সবাই একটি করে লাইক করে দিও। Tata, bye bye.